করোনা বাঁচার জন্যে মোদি সরকার আর মা মমতা ব্যানার্জি তিনটে করে ভ্যাকসিন মেরে দিয়েছে।
আর এখানে বাবা
ভ্যাকসিন মেরেছে কিসের জন্য জানো? এই মানুষ উত্তেজনা করছিল, ওইটা নরম করার জন্য এই ভ্যাকসিনটা মেরেছে। মানুষ এখন নরম হয়ে গেছে বাবা, সেই গায়ে আর সেই গায়ে আর সতেজ নেই।
সেই প্রতিরোধ।
নাবাচ্ছে মানে পূর্ণ হয়েছে, নাবাচ্ছে।
হ্যাঁ
আমি জিজ্ঞেস করি, ও বাবা এ নাবাচ্ছিস কেন?
হ্যাঁ,
তা বলছে আমার চাকরি হচ্ছিল না বাবা, আমি তোমার হাত দিয়ে নিয়ে গিয়েছিলাম, এই চাকরিটা হয়েছে তাই এই ছেলে নিয়ে এসেছি।
মানে
ছেলের কোলে ছেলে হচ্ছে না, হ্যাঁ এই ছেলে হয়েছে, এই বোঝাটা নাবাই থুই যাচ্ছি, বাঁচবি হবে না, নাবাচ্ছি আয় আবার।
হ্যাঁ, মানে
আমি এখানে যখন বাষট্টি বছর আছি, আমি তো জানি সবার পূরণ হয় বাবা। অন্ধ কানা খোঁড়া বোবা এখানে ভালো হয়ে গেছে, আমার চোখের সামনে এগুলো দেখা।
সবারই পুরনো।
চাকরি হচ্ছে না, ব্যবসা নেই, ছেলেপিলে হচ্ছে না, দেহ ভালো নেই, হ্যাঁ যে যা বিয়ে হচ্ছে না, এখানে আসলি বাবা জ্যান্ত শিব তো সবার মধ্যে বিরাজ হইয়ে ভালো করে দেয়। এই দেখো করোনা হলো না, লকডাউন সব জায়গায় মেরিল, এখানে বলো লকডাউন মারিনি। চারটি থানার পারমিশন দেওয়া, এই জায়গাটা খোলা ছিল।
এখানে করোনা থেকে বাঁচার জন্য এখানে এসছে
হ্যাঁ এখানে এই ছিল বাবা, সবাই এসে, আর এখানে বেঁচেও গেছে বাবা। এই ভগবান বছরে একদিন আবির্ভাব হয়, আর নিত্য আবির্ভাব হয় তোমার মা বাবা, ওই হচ্ছে তোমার ভগবান, ওদের ভালোবাসলি সব বাবা।
আপনি। একদম মা বাবা।
এই পুকুরি শিব আছে, চৌদ্দ মাসের তিন সোমবারে ওঠে,
আচ্ছা, তিন সোমবার।
হ্যাঁ তিন সোমবার ডাঙায় ওঠে, আর দুই সোমবার ওপরে পুজো পাঠটা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সন্ন্যাসীরা ব্রত করে তোলে, আবার সন্ন্যাসীরা ব্রত করে পয়লা বৈশাখে ঢাকঢোল বাজিয়ে এই পুকুরের জলে নামিয়ে দিয়েছে। তাই এখানকার যে জাগ্রত শিব, যে জলের নিচে মহেশ্বর, এই জলে আসে বাবা, এই জলে শিব আসে।
জলেশ্বর। আচ্ছা,
হ্যাঁ এই শিবের ব্রত পালন হয়।
তো বন্ধুরা তোমাদেরকে নিয়ে এলাম এই জলেশ্বর মন্দিরে। আর এই জলেশ্বর মন্দিরটা দেখতে পাচ্ছ কতটা উঁচু জায়গায় এই মন্দিরটা করা, মনে হচ্ছে যেন একটা পাহাড়ের উপরে মন্দির করা। Habra স্টেশনের নিকটবর্তী এই জায়গায়, জলেশ্বর নামক এই জায়গায় এই মন্দিরটা রয়েছে, যেখানে লেখা রয়েছে জলের নিচে মহেশ্বর পূর্ণতীর্থ জলেশ্বর। এটাই হলো জলেশ্বরের শিব মন্দির। এখানে সিঁড়ি রয়েছে, এই সিঁড়ি দিয়েই কিন্তু উপরে উঠতে হয়। আর এটাই জলেশ্বরের শিব মন্দির, যেটা তোমাদেরকে দেখাচ্ছি। আর মন্দিরের যে চূড়াটা সেটা দেখতে পাচ্ছ, আর এটা কিন্তু অনেকটাই উঁচু। এই সিঁড়িগুলো ভেঙে তারপরে কিন্তু উপরে উঠতে হয়। তো বন্ধুরা, এখন আমি চলে এসেছি এই জলেশ্বরের যে মন্দিরটা, সেই শিব মন্দিরের ভিতরে। আর তোমাদের দেখাচ্ছি এখানে কিন্তু অনেক লোক এখানে এসছে পুজো দেওয়ার জন্য। আর এই পাশে যে পুকুরটা রয়েছে এখানেই কিন্তু শিবলিঙ্গটা রয়েছে। আর এখানে দেখতেই পাচ্ছ অনেকেই এখানে পুজো দিতে এসে কিন্তু ঢাকের তালে তালে কিন্তু তারা নৃত্য করছে। আর এখানে অনেকেই আছে এই পুজো দিচ্ছে। ঘন্টা ঘন্টা এইভাবে কিন্তু ঘন্টা বাজানো হয়।
তো বন্ধুরা, মন্দিরের পুজো কখন দেওয়া যাবে সেটার এখানে নিয়মাবলী দেওয়া আছে। পয়লা অগ্রহায়ণ হইতে তিরিশে ফাল্গুন প্রতিদিন সকাল নটা হইতে বিকাল দুটো পর্যন্ত, আবার বিকেল চারটে হইতে রাত সাতটা তিরিশ মিনিট পর্যন্ত, আবার পয়লা চৈত্র হইতে তিরিশে কার্তিকের প্রতিদিন সকাল আটটা তিরিশ থেকে বেলা দেড়টা পর্যন্ত, আর বিকেল সাড়ে তিনটে থেকে রাত আটটা পর্যন্ত। তো শ্রাবণ চৈত্র উৎসবের দিনগুলি ব্যতি রেখে প্রতিদিন বেলা বারোটায় মন্দিরে পুষ্পাঞ্জলি ও বিশেষ পূজা ব্যবস্থা।
কৃষ্ণচন্দ্রের রাজা ছিল এই শিব, ও রাখতে পারিনি।
হুম।
হ্যাঁ, ওর উনিশ বিশই গোবরডাঙ্গা জমিদারেদের ঘাড়ে থুই গেছিল।
আচ্ছা।
গোবরডাঙ্গার জমিদারেরা চার ঘর মুখার্জি বংশ মানে পুরোহিত ব্রাহ্মণ রেখে ওরাও চলে যায় এখান থেকে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা।
এই পুকুরি শিব আছে, চৌদ্দ মাসের তিন সোমবারে ওঠে,
আচ্ছা। তিন সোমবার।
হ্যাঁ তিন সোমবার ডাঙায় ওঠে, আর দুই সোমবার ওপরে পুজো পাঠটা হয়।
আচ্ছা। আচ্ছা আচ্ছা।
সন্ন্যাসীরা ব্রত করে তোলে, আবার সন্ন্যাসীরা ব্রত করে পয়লা বৈশাখে ঢাকঢোল বাজিয়ে এই পুকুরের জলে নামিয়ে দিয়েছে। তাই এখানকার যে জাগ্রত শিব, যে জলের নিচে মহেশ্বর, এই জলে আসে বাবা, এই জলে শিব আসে।
জলেশ্বর। আচ্ছা,
হ্যাঁ, এই শিবের ব্রত পালন হয়।
এখানে যারা পুজো দিতে আসবে তারা কখন আসবে, কখন আসলে ভালো হয়?
হ্যাঁ, পুজো দিতে আসবে ওই সেই সময় আসে। চৈত মাসের তিন সোমবারের থেকে দুই সোমবার ডাঙায় পুজো পাঠটা দেয়।
আচ্ছা, এখানে যারা মানত করতে আসে?
যারা মানুষ করতে আসে তারা অন্য দিনগুলো আসে, অন্য দিনগুলো পয়সা খরচ হয় বেশি, এই জাগাতি হয় তো, এ ফুল ফল লাগে।
আচ্ছা। আচ্ছা।
আর অন্য সোমবারে আসলেই এটা লাগে না, এখানে অল্প কিছু পয়সা দিয়ে ভাত ঝুলান যাবে।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
আর তা নাহলে অন্য দিন আজকেই এসছো, আজকে এই পাঁচটা ফল লাগবে, ফুল লাগবে, ধূপকাঠি লাগবে, একটু মিষ্টি লাগবে, এই ভগবানের জাগাতি হবে।
আচ্ছা,
তারপরে এখানে ডেলা সুতোতে ভাত ঝুলাচ্ছে।
বাদ হবে। কিন্তু সোমবার দিন আসলে আর এটা।
হ্যাঁ, সোমবারের দিন আসলে ওই জিনিসগুলো লাগবে না।
আচ্ছা, সোমবারে কখন কটার থেকে কটা অবধি?
হ্যাঁ, ওই ধূপকা ধূপকাঠি আর মোমবাতিটা হলেই হবে।
সোমবারে কটা থেকে কটার মধ্যে আসলে হবে?
সোমবার এখানে সকাল আটটার থেকে স্টার্ট হয়, আর বেলা দুই ঘটিকা পর্যন্ত এখানে হয়।
মানুষ হবে।
এসে দেখো বিশাল লোক, সোমবার করে মেলার মতন লোক হয় বাবা এখানে।
আচ্ছা। আচ্ছা।
আমি সাত বছর বয়সে এই জায়গায়।
আচ্ছা, এইখানে প্রত্যেক বছরে যে বড় করে যে মেলা হয় বা তখন হয়, কখন হয় এই?
ওই তো বললাম চৈত মাসে তিন সোমবারে ওঠে, তিন সোমবার আসবা, এক সোমবার বাদ, দ্বিতীয়টা বাদ, তৃতীয় সোমবার বেলা বারোটা এখানে আসবা।
আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা।
আসলি এখানকার এই ঢাকঢোল বাজিয়ে সন্ন্যাসীরা এই পুকুরের থেকে তোলে, তারপর ওই সাত আট দিন গ্রামে, আট গ্রামের জিনিস তো, আট গ্রামের কোলে কোলে চান হয়। তারপর নীল পুজো এখানে অবতীর্ণ হয়, তারপর ওই চড়ক হয়, তারপর ওই পয়লা বৈশাখে বাবার আবার পুকুরের জলে নামিয়েছে।
আচ্ছা, মানে পুকুর থেকে বাবাকে তুলে আনে এনে পুজো
হ্যাঁ, পুকুর থেকে বাবাকে তোলে ওই পনেরো দিনের মাথায়
পনেরো দিনের মাথায়। বাবা কোথায় আছে সেটা কি কেউ বলতে পারে?
এই ঘরটায় রাখে।
আচ্ছা
এখন ওই মন্দির তালা মারা, বাবার পুকুরে নামাই দিয়ে ওই মন্দির তালা মারা আবার।
আচ্ছা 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 আচ্ছা। তো পুকুর থেকে ওই বাবাকে তুলে আনা হয় পূজে বাবাকে, মানে পুকুরের।
হ্যাঁ, পুকুরের থেকে তুলিয়ে আনা হয়, তুলিয়ে এনে এই মন্দিরে পুজো করে। প্রতিদিন বেলা বারোটায় পুজো হয়। আর দিন টাইমগুলো ওই গ্রামে যায়, আট গ্রামের জিনিস তো, আট গ্রামের কোলে কোলে গিয়ে চান হয়, সব বাড়ি বাড়ি গিয়ে চান করায়।
আচ্ছা, এখানে যারা মানস করে তারা আসে আবার পরে বলতে,
ওই আসে, এসে ফুল ফল দিয়ে পুজো দিয়ে ধূপকাঠি মোমবাতিতে জাগিয়ে ওই ডেলা সুতো ভার ঝুলাইয়ে যায়।
মানে তারা কি তাদের সুপ মানে
যারা নাবাচ্ছে, মানে পূর্ণ হয়েছে নাবাচ্ছে, আমি জিজ্ঞেস করি, ও বাবা এ নাবাচ্ছিস কেন?
হ্যাঁ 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 হ্যাঁ
তা বলছে আমার চাকরি হচ্ছিল না বাবা, আমি তোমার হাত দিয়ে নিয়ে গিয়েছিলাম, এই চাকরিটা হয়েছে তাই এই ছেলে নিয়ে এসেছি।
মানে
ছেলের কোলে ছেলে হচ্ছে না, হ্যাঁ এই ছেলে হয়েছে, এই বোঝাটা নাবাই থুই যাচ্ছি, বাঁধতে হবে না, নাবাতে হয় আবার।
হ্যাঁ মানে মানস পূরণ হয়ে গেলে নাম নামিয়ে যেত।
হ্যাঁ, নাবাতে হবে না।
তো সেইখানে তো অনেক অনেক ভক্তরা যারা মানস করেছিল তাদের তো পূরণ হয়েছে, তাদের মানস
হ্যাঁ, পূরণ হয়েছে বাবা, বাস্তব পূরণ হয়েছে। আমি এখানে যখন বাষট্টি বছর আছি, আমি তো জানি সবার পূরণ হয় বাবা। অন্ধ কানা খোঁড়া বোবা এখানে ভালো হয়ে গেছে, আমার চোখের সামনে এগুলো দেখা।
সবারই পূরণ হয়।
চাকরি হচ্ছে না, ব্যবসা নেই, ছেলেপিলে হচ্ছে না, দেহ ভালো নেই, হ্যাঁ যে যা বিয়ে হচ্ছে না, এখানে আসলি বাবা জ্যান্ত শিব তো সবার মধ্যে বিরাজ হইয়ে ভালো করে দেয়। এই দেখো করোনা হলো না, লকডাউন সব জায়গায় মেরিল, এখানে বলো লকডাউন মারিনি। চারটে থানার পারমিশন দেওয়া, এই জায়গাটায় খোলা ছিল। এখানে যত যাত্রী বিশাল ভিড় হয়ে গেছে ওই সময়।
আচ্ছা, মানে অনেকে আছে যে করোনার থেকে এখানে, করোনা থেকে বাঁচার জন্য এখানে এসছে,
হ্যাঁ, এখানে এই ছিল বাবা, সবাই এসে, আর এখানে বেঁচেও গেছে বাবা। করোনা বাঁচার জন্যে মোদি সরকার আর মা মমতা ব্যানার্জি তিনটে করে ভ্যাকসিন মেরে দিয়েছে।
আর এখানে বাবা
ভ্যাকসিন মেরেছে কিসের জন্য জানো? এই মানুষ উত্তেজনা করছিল, ওইটা নরম করার জন্য এই ভ্যাকসিনটা মেরেছে। মানুষ এখন নরম হয়ে গেছে বাবা, সেই গায়ে আর সেই গায়ে আর সতেজ নেই, ভ্যাকসিনই ওই ওইটা করে ঠিক গেছে।
সেই প্রতিরোধ। একদম একদম। আর বাবা যে যাকে মুক্তি দেবে তার এমনি সতেজ থাকবে
হ্যাঁ, এমনি বাবা তুমি যখনই আসবা তখনই বাবা আনন্দ এই জায়গাটায়। হ্যাঁ, এই এখন এই হচ্ছে, এখনই আনন্দ বাবা। ভক্তিতি ভগবান।
ভগবান। আপনি
এই ভগবান বছরে একদিন আবির্ভাব হয়, আর নিত্য আবির্ভাব হয় তোমার মা বাবা, ওই হচ্ছে তোমার ভগবান।
একদম
ওদের ভালোবাসলি সব পাবা।
মা বাবাই হচ্ছে সব থেকে বড় মানে মা বাবা যদি অখুশি হয় তাহলে কোনো দেব।
এ বড় বড় বড়, ওরা না আসলি, এই দেখো বাবা, ওদের কাছ থেকে আমরা না আসলে দুনিয়া দেখতে পেতাম।
ভালো পাতাম তাহলে আমি নিত্য মা বাবার পুজো করি, আর এই তোমাদের এই পুজো করলাম।
না। মা, আচ্ছা,
ওই শিবের পুজো ব্রাহ্মণ ঘরে করছে, এই মন্দিরে ব্রাহ্মণ পুজো করছে শিবের পুজো, আর আমি এই আমি এই জীবীর পুজো করে বাসনা করে দিলাম।
মানে মা বাবা হচ্ছে প্রধান ভগবান।
হ্যাঁ, ওরা ভালো থাকলে আমি ভালো থাকবো।
ধন্যবাদ আপনাকে।
না না বাবা, আমার কাছে সবাই আসে, আমি মিছে কথা বলছি, সবাই আসে, যে কে যেখানে থাকুক আমার সঙ্গে একটু দর্শন করিয়ে যায়।
কাছে পুজো করতে। এই জলেশ্বর মন্দিরে আসতে গেলে Habra স্টেশন থেকে টোটো, অটো বা বাসে করে জলেশ্বর মোড়ে নামতে হবে। আর জলেশ্বর মোড়ে নেমে সেখান থেকে কিন্তু এক one point five kilometre distance রয়েছে, যেটা তোমরা পায়ে হেঁটে বা ওখান থেকে তোমরা অটো টোটো চেঞ্জ করে আসতে পারো। তো বন্ধুরা, তোমাদেরকে দেখালাম এখানে Habra র নিকটবর্তী জলেশ্বরের যে শিব মন্দির আছে, এখানে তোমরা কখন আসলে তোমরা পুজো দিতে পারবে সেটা তোমাদের দেখালাম, যে নিয়ম নিয়মাবলী রয়েছে, যে টাইম রয়েছে সেটা তোমাদের দেখালাম। আর এখানকার যে বাবা রয়েছেন উনি কিন্তু বললেন যে কখন আসলে তোমরা মানত করতে পারবে আর কখন আসলে তোমরা পুজো দিতে পারবে। এখানে জাগ্রত বাবা রয়েছেন, যিনি কিন্তু সবার মনস্কামনা পূর্ণ করেন। তো তোমরা যদি এখানে আসো, পুজো দাও, আশা করি তোমাদেরও মনস্কামনা পূর্ণ হতে পারে। তো ভিডিওটার মাধ্যমে তোমাদের দেখাতে দেখালাম যে Habra র এই প্লেসটা কীরকম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। পরবর্তী ব্লগ বা ভিডিওতে তোমাদের সঙ্গে আবার নতুন কোনো প্লেসে নতুন কোনো জায়গায় দেখা হবে। তো আজকের মতো টাটা।